এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
ফারহাদের এরকম লজ্জাজনক কথাবার্তা শুনে আসিল কেঁপে ওঠে, কান গরম হয়ে গেল, ছিটকে গেল সিটের সাথে। কাঁপা কাঁপা কণ্ঠে ইনোসেন্ট ফেস করে বলে,
কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে তো।
ফারহাদ বাঁকা হেসে আবার ড্রাইভ করায় মন দিল আর আসিল হাঁপ ছেড়ে বাঁচল। একটা ছেলে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তার আশেপাশে ছাত্র ছাত্রীদের ভিড়। সামান্য কিছু মিনিটের মধ্যে এটা কি হয়ে গেল কারোরই বোধগম্য হলো না। সেই ভিড় থেকে ফারহাদ রাগান্বিত ফেস নিয়ে আসিলের হাত টেনে কলেজের ভেতরে চলে গেল, যেন এখানে কিচ্ছুই হয়নি। এইদিকে আসিল কেঁদে ছাড়া তার জন্য একজনের এরকম অবস্থা, এটা সে কিছুতে মেনে নিতে পারছে না। অ্যাসাইনমেন্ট জমা দিয়েই বেরিয়ে এলো আসিল আর ফারহাদ। আসিলকে গাড়িতে বসেই নিজে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে শুরু করে। রাগ যেন গায়েব হওয়ার নামই নিচ্ছে না। চোয়াল শক্ত করে রাগে ফুসফুস করছে আসিলে। ননস্টপ কান্নায় বিরক্ত হয়ে এক ধমক দিয়ে বলল,
Stop crying, just stop it. এমন করে কান্না করছো যেন কেউ মরে গেছে। এত দরদ উতলে উঠছে কেন তার প্রতি? শুক্রিয়া করো তাকে আমি জানে মারিনি। আর একবার কান্নার আওয়াজ পেলে তোমার খবর আছে।
আসিল কান্না করতে করতে ফারহাদের উপর চিৎকার করে বলল,
মানুষ মারা ছাড়া আপনি আর পারেনটা কি? আপনার মতো নির্দয় পাষাণ মানুষ আমি দুটো দেখিনি।
দেখার সুযোগও দেব না।
ফ্ল্যাশব্যাক। কলেজের সামনে গাড়ি থামাতেই আসিল নেমে পড়ে। আসিলকে দেখা মাত্রই একটা ছেলে ছুটে আসে আর আসিলকে হালকাভাবে জড়িয়ে ধরে।
ওকে জিসান স্যার, তোমাকে কত ফোন করেছি কিন্তু তোমার ফোন সুইচ অফ ছিল।
আসিল ভয়ে কপাল ঘেমে একাকার আর চোখে গাড়ির দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে ছেলেটাকে ছাড়াতে ছাড়াতে বলল, না।
রোহিত, আসলে আমার ফোন খারাপ হয়ে গেছে তাই।
আজ আমার তোমাকে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার আছে। আসলে আমি তোমাকে বা
বাক্যটা সম্পূর্ণ করতেই পারল না। সেটা হলো যেটা নিয়ে আসিল এতক্ষণই ভয় পাচ্ছিল। পরপর তিন তিনটে খুশি দিল ফারহাদ। ছেলেটার নাক বেয়ে রক্ত গড়িয়ে পড়ল ছেলেটার। কিন্তু ফারহাদ মারা থামায়নি, ঘুষির পর ঘুষি মেরে চলেছে। রাগে শরীর জ্বলছে তার। আশেপাশের সমস্ত মানুষ এগিয়ে আসে, কিন্তু কেউ ফারহাদকে থামানোর চেষ্টা পর্যন্ত করছে না। ফারহাদের হিংস্র রূপ দেখে এইদিকে সবাই নীরব দর্শক বিভাগে যোগ দিয়েছে। এদিকে আসিল ফারহাদকে থামাতে গিয়েও পারছে না।
How dare you touch her?
কথাটি বলেই কোমরের পেছন থেকে গান বের করতে যাবে, আসিল তাকে আটকে ধরে, জোরে হাত টেনে নিজের দিকে ফেরায়। কান্নারত কঞ্চি বলে,
না ফরহাদ, এরকম করবেন না, ও মরে যাবে।
I don't care.
But I do.
Farhad কিছুক্ষণ আসিলের দিকে তাকিয়ে থেকে ওর হাত ধরে ভিড় ঠেলে কলেজে প্রবেশ করে। আসিলের হাত টেনে নিজের কেবিনে নিয়ে আসে, ধাক্কা দিয়ে সোফায় বসিয়ে দেয়। আসিলের সামনে হাঁটু ভাঁজ করে বসে তাতে তৎ পিষে বলল,
Now kiss me.
কি?
আসিল যেন আকাশ থেকে পড়ল, কান্না তার বাদ ধরেছে। অবাক হয়ে হাঁ করে তাকিয়ে আছে সে। ফারহাদ আসিলের তাকানো দেখে নাক ফুলিয়ে বলল,
এইভাবে তাকানোর ফুরসত পরে পরে পাবে। এমনিতেও কাছে আসার সূত্রপাত তুমি ঘটিয়েছ, আমি না। আমি আমার কথায় অটল ছিলাম। যাই হোক, আমার রাগ কমানোর জন্য কিস চাই, তাড়াতাড়ি দাও। আমি দেওয়া শুরু করলে তোমার ঠোঁট আস্ত থাকবে না, ব্যথা পাবে, তাই নিজে থেকেই দাও।
পারবো না, আমি করব না।
আচ্ছা তাই নাকি? কই, আমি যখন তোমায় কাছে টেনে নেই তখন তো ঠিক উন্মাদের মতো আমার দেহে নিজের ঠোঁট ছোঁয়াও, আর
আসিল আর শুনতে পারল না নিজের নরম ঠোঁট দিয়ে ফারহাদের অধর আঁকড়ে ধরে। এটা চুমু না, কামড়। ফারহাদকে চুপ করানোর পদ্ধতি। ছি ছি, লজ্জায় মরে যাবে এবার মেয়েটা। এরকম কে বলে? ফারহাদ কিস করা অবস্থায় বাঁকা হাসল। আসিল সরে আসার চেষ্টা করতেই ফারহাদ তা হতে দেয়নি। আসিলকে কিস করতে করতেই কোলে তুলে নিয়ে নিজের কাচের ডেস্কের উপরই বসায়। আসিলের কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। তৃষ্ণার্ত হয়ে চুমু খেতে লাগলো আসিলের ঠোঁটে। আসিলকে চুপ থাকতে দেখে ফারহাদ হালকা বাইট করে। আসিল কেঁপে ওঠে, বুঝতে পারে ফারহাদ রেসপন্স চাইছে, তাই ফারহাদের সাথে চুমুর সাথে তাল মেলানোর চেষ্টা করে, কিন্তু পারে না। চুমু ধীরে ধীরে উন্মাদে পরিণত হচ্ছে। ফারহাদ ঠোঁট ছেড়ে আসিলের হিজাব তুলে গলায় নাক ঘষে উষ্ঠ স্পর্শ করে। আসিল লম্বা প্রশ্বাস টেনে ফারহাদের শার্ট খামচিয়ে ধরে। ফারহাদ আসিলকে আবারও কোলে নিয়ে সোফায় শুইয়ে দিয়ে নিজেই তার উপর ভর ছেড়ে দেয় আসিলের উপর। হিজাব সরিয়ে গলায় চুমু দিতে শুরু করে অন্য হাত দিয়ে। আসিলের টপের বোতাম খুলতেই যাবে কি তার আগেই দরজায় টোকা পড়ে। আসিলের গলা থেকে মুখ তুলে ফারহাদ বিরক্তিতে বলে ওঠে। আসিলের ওপর থেকে উঠে দাঁড়ালো, হিজাব ঠিক করে দিতে দিতেই বলল,
বাকিটা রাতে বোঝাবো।
সারাদিন সন্ধ্যা ফারহাদ আসিলকে নিজের চোখের সামনে বসিয়ে রেখেছিল সোফায়, উঠতে দেয়নি একটুও। সোফায় বসে থাকতে থাকতে কোমর পিঠ ব্যথা হয়ে গেছে। রাতে ডিনার শেষে আসিল রুমে আসে। হঠাৎ করে পেটে ভীষণ ব্যথা অনুভব হচ্ছে তার, সাথে পা আর কোমরের নিচটাও। প্রথমে অনেকক্ষণ সোফায় বসে থাকার কারণ মনে হলেও ওয়াশরুমে ঢুকতেই আসিলের কারণ খুঁজে পেল।
ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরোতেই আসিলকে ফারহাদ হ্যাঁচকা টানে দেয়ালের সাথে চেপে ধরে। হঠাৎ এরকম হয় আসিল ঘাবড়ে গিয়ে ফারহাদের বুকের কাছে টি শার্ট মুঠো করে ধরে। ফারহাদের আসিলের কাঁধ থেকে হাতের আঙুল পর্যন্ত স্লাইড করে, তৎপর দুটো হাত পিছনে মুড়িয়ে ধরে নিজের আরও কাছে নিয়ে আসে। আসিল জানে এখন কি হতে চলেছে, কিন্তু সে যে অসুস্থ, কথা হচ্ছে ফারহাদকে থামাবে কিভাবে? সে যে এখন উন্মাদ হয়ে গেছে। আসিল কিছু বলার জন্য উদ্যোগী হলেই ফারহাদ তার ঠোঁট জোড়া দখল করে। আসিল চুপ হয়ে যায়। চুমু এখন গভীর হয়ে কামড়ে পরিণত হচ্ছে। ঠোঁট ছেড়ে এবার গলায় নেমেই আসে ফারহাদ। আসিল চোখ বন্ধ করে নেয়। কাল রাতে ঘুমের ঘোরে করা অন্যায়ের উচিত শিক্ষাই পাচ্ছে সে। আসিলের যে খারাপ লাগছে তা নয়, কিন্তু সে এই সময় ফারহাদের সাথে ঘনিষ্ঠ হতে চায় না। ফারহাদ আসিলকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিয়ে নিজের ভর ছেড়ে দেয় আসিলের উপর। হাত দুটো বিছানার সাথে চেপে ধরে আসিলের উন্মুক্ত কাঁধ, গলা, ঘাড়ে আলতো জিহ্বা ঠেকিয়ে সে তার নিজের অধর বসায়। আসিল চোখ বন্ধ করে জোরে জোরে প্রশ্বাস টানছে। কোমরের ওপর থেকে শার্ট উঠিয়ে সেখানেও একই কাজ করে ফারহাদ। আসিল কাঁপতে থাকা ছোটই বলে,
ফরহাদ,
ফারহাদ আসিলের কথা অগ্রাহ্য করে ঠোঁটে শক্ত চুমু কানে ঠোঁটে স্পর্শ করতে আসিল ঠক ঠক করে কাঁপতে লাগলো। ফারহাদ এবার আসিলের নাইট ড্রেস খোলার সিদ্ধান্ত নিতে শার্টের বোতাম খুলতে শুরু করে। আসিল ফারহাদের হাত শক্ত করে ধরে ফেলে, শান্ত গলায় বলে,
ফরহাদ, আমি অসুস্থ।
আসিলের কথার মানে বুঝতে পেরে ফারহাদ তার দিকে কিছুক্ষণ চেয়ে থাকে, ছোট কিছুক্ষণ চুমুকে তারপর আসিলের ওপর থেকে উঠে সোজা দরজা খুলে নিচে চলে যায়। আসিল শার্টের বোতাম লাগাতে লাগাতে উঠে বসে। ফারহাদ কি রেগে গেল? বেশ কিছুক্ষণ পর আসিলকে ভুল প্রমাণ করে ফারহাদ একটা হট প্যাক নিয়ে উপরে এলো। দরজা বন্ধ, লাইট অফ করে বিছানায় আসিলের পাশে শুয়ে পড়ে। আসিলের পেটের উপর হট প্যাক দিয়ে বলে, আসিল ফারহাদের দিকে হাবলার মতো চেয়ে রইল কিছুক্ষণ, তারপর সে নিজেও ঘুমের দেশে পাড়ি দিল।
ঘুমিয়ে পড়ো।
এরই মাঝে পেরিয়ে গেছে অনেকগুলো দিন। ওই যে সময় প্রবাহমান, মানুষের জীবনে সময়ের অনেক বড় অবদান রয়েছে, তাই সঠিক সময়কে কাজে লাগিয়ে জীবন এগিয়ে যেতে হবে। এই দিনগুলোর মধ্যে আসিল আর আয়শার পরীক্ষারও সমাপ্তি ঘটেছে। পরীক্ষার দিনগুলোতে ফারহাদি আসিলকে নিয়ে আসার আর দিয়ে আসার করেছে। আয়শা আর আসিল দুজনের পরীক্ষা ভালো হয়েছে বলেই রাখা ভালো। সে রাতের পর আসিল আর ফারহাদ ঘনিষ্ঠ হয়নি। আসিলের অসুস্থতা সেরে যাওয়ার পরও তারা ইন্টিমেট হয়নি। অফিসের কাজ আর ফারিয়ার বিয়ের আয়োজন সব মিলিয়ে ফারহাদ ভীষণ ব্যস্ত সময় পার করছে সকলেই। সকালে আসিলকে কলেজে ড্রপ করার পর রাতে এসে দেখতো মেয়েটা গভীর ঘুমে তলিয়ে গেছে। আজ ফারিয়া রেজওয়ানের আর আয়শা আয়ানের মেহেন্দি রাত। অনুষ্ঠানের আয়োজন ফারহাদের বাড়ির বিরাট গার্ডেনে। বাড়ি জুড়ে আত্মীয় স্বজনদের আনাগোনা। ব্যস্ত আসিল কখনো কিচেনে কখনো উপরে নিচ করে যাচ্ছে। ফারহাদও ম্যানেজমেন্টের কাজে ব্যস্ত। মেহেন্দি রাত। ফারিয়া আর আয়শা আজ সবুজ রঙের লং সুতোর কাজ করা স্কার্টের সাথে ডার্ক পিঙ্ক কালারের 3/4 হাতা টপ। আয়ান আর রিজওয়ান আজ ডার্ক সবুজ রঙের কুর্তা পাজামা পরেছে। ফারিয়া আর আয়শাদের হাতে মেহেন্দি আর্টিস্টরা মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। একটা সফট মিউজিক, সাথে মেহমানদের হাসি শোরগোল সব মিলে পরিবেশ একদম জমে উঠেছে। ফারহাদ চিরচেনা রঙের কুর্তা পাজামা পরেছে, সাথে বুট জুতা, হাতে ব্র্যান্ডেড ওয়াচ, চুলগুলো সেট করা, ড্রেসিং লুক আর হাতে জুসের গ্লাস নিয়ে আয়ানের সাথে কথা বলছে। আয়ান কথা বলার মাঝে মাঝেই আয়শার দিকে তাকিয়ে মুচকি হাসছে। আয়শা লাজুক হাসি ফুটিয়ে তুলেছে ঠোঁটের কোণে। এইদিকে ফারহাদের চোখ খুঁজে বেড়াচ্ছে তার অ্যাঞ্জেলকে, কিন্তু কোথাও তার খুঁজেই পাওয়া যাচ্ছে না। বারবার মেয়েটাকে তাড়াতাড়ি রেডি হওয়ার কথা বলেছে সে, কিন্তু মেয়েটা কোনো পাত্তাই নেই। এবার রাগ উঠেছে ফারহাদের। হাতের কাছে পেলে খবর খালাস করবে মেয়েটার। ফারহাদ রাগী ফেস নিয়ে এগিয়ে নানুর কাছে এলো, ঝুঁকে ধীর কণ্ঠে জিজ্ঞেস করল,
ডিয়ার, তোমার পরি কই?
নানু মুচকি হেসে নাতির গাল টিপে দিয়ে ফারহাদের পিছনে আঙুল দ্বারা ইশারা করে দুষ্টু হেসে বলল,
ওই তো তোমার অ্যাঞ্জেল।
ফারহাদ নানুর ইশারা অনুসরণ করে পেছনে তাকালো। পিছনে ঘুরে তার সব রাগ মিলিয়ে গেল। তার বদলে বিরাজ করলো একরাশ মুগ্ধতা। মনে হচ্ছে মেয়েটাকে চুপ করে গিলে ফেলতে। হার্টবিট মিস করবে এবার ফারহাদ। উফ, মেয়েটা তাকে আজ মেরেই ফেলবে। সবুজ রঙের বিশাল ঘের ও হালকা কাজ করা স্কার্ট, সাদা আর হালকা সবুজ মিক্স ফুল হাতার টপ, ম্যাচিং হিজাব, কিন্তু গায়ে সেটার কারু কাজ করা। ওড়না গায়ে জড়িয়ে অনবরত এদিক সেদিক তাকিয়ে যাচ্ছে, মুখে চিন্তা ছাপ, হয়তো কাউকে খুঁজছে। ফারহাদ জোরে দুটো নিঃশ্বাস ফেলে এগিয়ে গেল আসিলের দিকে। অন্যমনস্ক আসিলের হাত টেনে ধরতে আসিল চমকে উঠে তাকালো ফারহাদের দিকে।
কি হয়েছে, এইভাবে চোরের মতো লুকিয়ে বেড়াচ্ছ কেন? আর এতক্ষণ কোথায় ছিলে?
আসিল আমতা আমতা করে ইনোসেন্ট ফেস করে বলল,
আসলে আমার পেছনের চেনটা আমি কিছুতেই আটকাতে পারছি না, তাই দেরি হয়েছে। আচ্ছা, আপনি প্লিজ রুমিকে ডেকে দেবেন? ভীষণ আনইজি ফিল হচ্ছে।
আমি থাকতে অন্য কাউকে কেন লাগবে?
ফারহাদ আসিলের হাত ধরে নিচে নানুর রুমে ঢুকে দরজা দিয়ে দিল। আসিলকে আয়নার সামনে দাঁড় করিয়ে গায়ে জড়িয়ে থাকা ওড়না সরালো। পেছন থেকে হিজাব সরিয়ে দেখতে দেখলো সত্যি চেন খোলা। ফারহাদ বাঁকা হেসে দু আঙুলে পিঠ দিয়ে আসিলের মসৃণ পিঠ স্লাইড করতে আসিল কেঁপে উঠল। দু হাত দিয়ে ড্রেসিং টেবিল চেপে ধরল। কাঁপাকাঁপি আরও বেশি বাড়ল যখন নিজের পিঠে ফারহাদের ঠোঁটের ছোঁয়া পেল। গভীর চুমুর সাথে বাইট করছে লোকটা। কাঁধ থেকে টপ হালকা সরিয়ে সেখানে ঠোঁটের ছোঁয়া দিতে আসিল দাঁত মুখ খিচে চোখ বন্ধ করে নেয়, জোরে জোরে নিঃশ্বাস টানে। সেই রাতের পর আজ আবার ফারহাদের এরকম গভীর ছোঁয়া পাচ্ছে সে। আসিল মিনমিনের স্বরে বলল।
ফরহাদ, সবাই অপেক্ষা করছে আমাদের জন্য।
আসিলের কথায় ফারহাদের ঘোর কাটে। মাথা তুলে আয়নার দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসলো। তৎপর চেন লাগিয়ে আসিলের কানের কাছে ফিসফিস করে বলল,
আমাকে অপেক্ষা করাবে না কোনোদিন। আর যা কিছু অসুবিধা হবে আমায় ডাকবে, অন্য কাউকে নয়। Got it?
এদিকে ফারিয়া চোখ খুঁজে বেড়াচ্ছে তার প্রিয় মানুষকে, কিন্তু কোথাও তো দেখা মিলছে না। ঠোঁট ফুলে মুখ ছোট্ট হয়ে গেল তার। ঠিক তখনই সমস্ত লাইট অফ হয়ে গেল আর সমস্ত বাতি নিভে যেতে সবাই হই হুল্লোড় করে উঠল। হঠাৎ লাইট নিভে যাওয়ার কারণ খুঁজতে থাকে সবাই। আসিল ফারহাদের পাশে দাঁড়িয়ে ছিল। হঠাৎ এরকম হওয়ায় আসিল ফোরকে ফারহাদের বাহু জড়িয়ে ধরে। এসবের মাঝে একটা সাদা আলোর ফোকাস এসে পড়ে গিটার নিয়ে একটি চেয়ারে বসে থাকা রেজওয়ানের উপর। ভালোবাসার সিক্ত চোখ তার প্রেয়সীতে সীমাবদ্ধ। ফারিয়া অশান্ত হৃদয় যেন এবারই শান্ত হলো। ঠোঁটে দখল করলো প্রশস্ত হাসি। রেজওয়ান হালকা হাসি দিয়ে গিটারে টুংটাং শব্দ তোলে চোখ বন্ধ করে গেয়ে উঠে।
बुलावे तुझे यारी आज मेरी गलियां, बसाऊं तेरे संग में अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फसले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरे सब कुछ तेरी तू समझ ले, तू चाहे मेरी हक की जमीन रख ले। तू सांसों में भी नाम तेरा लिख दे, मैं जीऊँ जब जब तेरा दिल धड़के।
গান শেষ হওয়ার সাথে সাথে ফারিয়া উঠে এসে রেজওয়ানকে হালকা হাতে জড়িয়ে ধরল। সবাই হাততালি দিয়ে উঠে সজোরে। আসিল ওদের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে, বলে।
So romantic.
আসিলের মুখ থেকে এরকম কথা শুনে ফারহাদ ফিরে নাচিয়ে আসিলের কানের কাছে ঝুঁকে বলল।
রুমে চলো, রোমান্টিকের আসল ডেফিনেশন দেব তোমায়।
আসিল মুখ ভেঙিয়ে বলে।
রোমান্টিকের ডেফিনেশন আপনার কাছে এক, আমার কাছে আরেক ধরনের।
তো তোমার ডেফিনেশনটা কেমন?
মুগ্ধতা।
কথাটি বলেই আসিল ফারিয়া আর আয়সার কাছে চলে যায়। আর ফারহাদ সে তার অ্যাঞ্জেলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। আসিলকে দেখেই আয়সা বলে,
কোথায় ছিলিস বলতো এতক্ষণ তুই?
উফ, আর বলিস না, ড্রেসের চেনের সমস্যা হচ্ছিল। যাই হোক, মেহেন্দি কিন্তু খুব সুন্দর হয়েছে। আয়ান ভাই দেখেছে?
ধুর।
ফারিয়া কপালে চুল ফুদিয়ে উড়িয়ে দিল আসিলের পাশে বসে। আসিল ফারিয়ার দিকে দুষ্টু হেসে বলল,
ভাইজান তোমার জন্য এত সুন্দর একটা গান গেয়ে তোমায় সারপ্রাইজ দিল, আহ, তুমি তাকে রিটার্ন গিফট দেবে না?
রিটার্ন গিফট চাই না বনু, ও আমার হচ্ছে এটাই অনেক।
পাশ থেকে রেজওয়ানের আওয়াজ পেয়ে সবাই তার দিকেই তাকালো। ফারিয়া ও রেজওয়ানের কথা শুনে লাজুক হেসে মাথা নিচু করে নিল। আসিল বলল,
ওই এত ভালোবাসা।
রেজওয়ান মাথা চুলকায় তা দেখে আসিল বলে,
থাক, আর মাথা চুলকাতে হবে না। যাই হোক, এই গান গাওয়ার হিডেন ট্যালেন্টটা এতদিন লুকায়িত রেখেছিলে কেন?
আরে না বনু, ওরকম কিছু না। আসলে শখের বশে গিটার বাজাতে শিখেছিলাম, আর কলেজ টাইমে গানের গলা নিয়ে বন্ধু মহলে বেশ নাম ছিল, এই আর কি। কিন্তু তুমি এটা জানো কি, ফারহাদ ভাই খুব ভালো পিয়ানো বাজাতে পারে।
আসিল রেজওয়ানের কথায় অবাক হলো। ফারহাদ পিয়ানো বাজাতে পারে? কই, সে তো কোনোদিন বাজাতে দেখেনি। আর কি কি লুকায়িত আছে ফারহাদ সম্পর্কে তার কাছে? ভাবনা চিন্তার মাঝেই ফারিয়া বলল,
ভাবি, মেহেন্দি পরবে না তুমি?
হ্যাঁ, অবশ্যই পড়বে। আর রিজওয়ান তোকে ডাকছে নানু।
ফারহাদের গলার আওয়াজ পেতে সবাই সামনে তাকায়। আসিল নাকচ ছুড়ে বলল,
না, আমি পরবো না।
তোমাকে আমি আমার সিদ্ধান্ত জানিয়েছি, সম্মতি চাইনি।
আমার সম্মতি কোন দিন চেয়েছেন আপনি?
আসিল ফারহাদের কথায় পাত্তা না দিয়ে উঠে চলে যেতে নিলে ফারহাদ ওর হাত টেনে দিয়ে নিজের সাথেই মিশিয়ে নিল। শান্ত গলায় বলল,
সাহস বেড়েছে? 15 মিনিটের মধ্যে তোমার হাতে মেহেন্দি না দেখলে সবার সামনে আমার ডেফিনেশন যুক্ত মুগ্ধতার প্রকাশ ঘটাবো।
ফরহাদ ছাড়ুন, সবাই দেখছে। ইয়াল্লাহ, এই কোন লোকের পাল্লায় আমায় ফাঁসিয়ে দিলে?
আমার কথার অবাধ্য হলে ওরা আরও অনেক কিছু দেখবে, তখন বোঝাবো কার পাল্লায় ফেসেছো তুমি। জানো তো, আবার আমার লজ্জা নেই বললেই চলে।
আসিল হাজারবার না করলেও তাকে মেহেদি লাগাতেই হলো। মনে মনে বাজে রকম গালাগাল করলো ফারহাদ নামক ডেভিলটাকে। মেহেন্দি লাগানোর এক পর্যায়ে এই মেহেন্দি আর্টিস্ট জিজ্ঞেস করল,
ম্যাম, আপনার হাজবেন্ডের নাম হাতে লিখে দিই।
ডেভিল লিখে দাও। জীবন আমার টানা টানা করে দিল।
মেয়েটা মুচকি হেসে আসিলের বলে দেওয়া নাম লিখে দিল আসিলের হাতে, আর আসিল দীর্ঘশ্বাস ছেড়ে বসে রইল। রুমি স্কার্ট তুলে দৌড়াচ্ছে আর হা হা করে হাসছে। পেছনে রাশেদ তাকে ধাওয়া করছে, কারণ রাশেদের এক মাস হওয়া আগে জিএফকে রুমি শাকচুনি বলেছে। ব্যাস, তাতেই রাশেদ রুমির পিঠে কিল মারবে বলে উঠে পড়ে লেগেছে। রুমি দৌড়াতে দৌড়াতে কারোর সাথে সজোরে ধাক্কা খায়। তৎপর সেই মানুষ তার পেছনে গিয়ে তার শার্ট ধরে লুকিয়ে পড়ে আর মানুষটার উদ্দেশ্যেই বলে,
প্লিজ প্লিজ সরবেন না, এরকমই দাঁড়িয়ে থাকুন, না হলে শাকচুন্নির বিয়ে খুবই সময় খেয়ে ফেলবে।
রুমির এরকম কথায় মানুষটা ফ্যাবাচেকা খায়, কিন্তু রুমির কথায় সে নড়ে না। রুমি পেছন থেকে চোখ বের করে দেখে রাশেদ তাকে দেখতে না পেয়ে অন্য জায়গায় চলে গেছে। তা দেখে রুমি স্বস্তি নিঃশ্বাস ফেলে বেরিয়ে আসে। চুল ঠিক করতে করতে বলে।
ধন্যবাদ আপনাকে।
কথাটি বলেই সামনে থাকা মানুষকে দেখতে রুমি অবাক হয়ে বলল,
রায়হান স্যার, আপনি এখানে?
রায়হান রুমির দিকে অবাক চিত্তে তাকিয়ে আছে। তার বিশ্বাস হচ্ছে না তার ছোট্ট মায়াবিনীকে আবার দেখছে, প্রায় 7.5 মাস পর আবার। প্রায় 7.5 মাস আগে রায়হানের এক প্রিয় বন্ধু তাকে তার বাড়িতে ডাকে এলাহাবাদে। বন্ধু কর্মে হাই স্কুলের প্র্যাকটিক্যাল কম্পিউটার শিক্ষক, কিন্তু সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লে ডক্টর তাকে এক মাস বেড রেস্টে থাকতে বলে। তাই সে নিজের এক মাসের ছুটির বদলে তার ক্লাসগুলি রায়হানের হাতেই তুলে দেয়। আর রায়হানও কম্পিউটার ইঞ্জিনিয়ার। স্কুল কর্তৃপক্ষের কাছে এই আবেদন করাতে তারাও রায়হানের দক্ষতার পরিচয় পেয়ে না করেনি। ব্যাস, তখন থেকেই শুরু হয় রায়হানের অনুভূতি জাগরণ। প্রথম দিন ক্লাস 12-এর ক্লাস করাতে গিয়ে প্রথম রুমিকেই দেখে, আর এই দেখাই চলতে থাকে টানা এক মাস। প্রথমে রায়হানের রাগ হতো নিজের এই অনুভূতির উপরেই, শেষ পর্যন্ত তার থেকে প্রায় 8 বছরের ছোট্ট এই মেয়েটার উপরেই হৃদয় হারা হতে হলো তাকে। কিন্তু ধীরে ধীরে এই অনুভূতি কখন ভালোবাসা শিখতে হলো তা রায়হানের অজানাই রয়ে গেল। স্কুলের শেষ দিনে সবাই তাকে বিদায় জানায়, সাথে রুমিও। কিন্তু রায়হান বলতে পারেনি তার মনের কথা। শিক্ষক আর শিষ্যের ভিন্ন সম্পর্ককে সামনে রেখেই হৃদয়ের কথা দাফন করে। সময় থাকতে সে নিজের মনের কথা বলতে পারেনি সেদিন, কিন্তু আজ হঠাৎ এভাবে তার মায়াবিনীর সাথে দেখা হবে এইটা তো আর বিশ্বাসই হচ্ছে না। নিয়তি বড় অদ্ভুত।
স্যার, স্যার, কোথায় হারালেন?
রুমির কথা ঘোর কাটে রায়হানের, অপ্রস্তুত হয়ে বলে,
অ্যাঁ? হ্যাঁ, মানে তুমি রুমি তো?